হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমি ভীষণ ভীষণ খুশি, কেননা আজকে আমি আমার স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, তাও আবার নিজের টাকাতে। তো এতটা এক্সাইটেড জাস্ট বলার মতো না। দেখো আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তায় প্রচণ্ড কাদা। জাস্ট বৃষ্টিটা থেমেছে 5 মিনিট হয়েছে, আর আমি আর পায়েল তখনই বেরিয়ে পড়েছি। এবার আমরা ঠিক করে নিয়েছিলাম যে গাড়ি কিনবো তো আজকেই কিনবো। তো তারপর আমরা টোটোয় করে চলে গেলাম বাস স্ট্যান্ডে। আমাদের বাড়ি থেকে আমি যেখান থেকে গাড়িটা কিনেছি সেটা মোটামুটি অনেকটাই দূর, প্রায় 20 থেকে 25 কিলোমিটার দূরত্ব। তারপর আমরা বাস স্ট্যান্ডে চলে আসলাম এবং বাসে উঠে গেলাম সেই লোকেশনে যাওয়ার জন্য। তো লোকেশনটা কোথায় তোমাদেরকে অবশ্যই বলবো, ভিডিওটা পুরোটা দেখে যাও। তারপরে আমরা সেই বাস থেকে নেমে চলে আসলাম পাঁচুন্ডিতে। I think Pachundi নামটা অনেকেই শুনেছো এবং এখানে কার বাড়ি অবশ্যই জানিও। আমি তো এই জায়গাটায় ফার্স্ট এসেছি। তো ফার্স্টে এসেই আমি এখানে চলে আসলাম হন্ডা শোরুমে। তো এখানে এসে তো এত সুন্দর সুন্দর গাড়ি দেখে আমি তো জাস্ট ওয়াও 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 শুধু পায়েলকে বলে যাচ্ছি যে আমি কোন গাড়িটা নেব, আমি তো কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেব। তো তারপরে এখানকার দাদারা আমাকে যথেষ্ট ভালোভাবে গাইড করেছিল যে কোনটা বেটার হবে বা কোনটার কী ফ্যাসিলিটি আছে, কী ডিসকাউন্ট আছে, কী অফার আছে। তো টোটালটাই আমাকে গাইড করেছিল খুবই সুন্দরভাবে। তো ফার্স্ট কথা বলতে ওনাদের বিহেভিয়ার আমার সত্যি খুবই ভালো লেগেছে। তো এ দেখো পায়েল এদিকে গাড়ি চুজ করতে বসে গেছে। তো তারপর বেশি না বাড়িয়ে আমি এই গাড়িটা চুজ করে নিলাম। অবশ্য গাড়িটা সবার পছন্দেরই। তো এই দেখো আমার গাড়িটাকে ওয়াশ করা শুরু করে দিয়েছে। আমি তো পায়েলকে বলছিলাম যে গাড়িটা ওয়াশ করছে কেন। তো তারপরে কিছু সাইন করতে হয়েছিল, সাইন করেও নিয়েছিলাম। এবার আমরা একটু বাইরে ঘুরতে আসলাম, যেহেতু আমার গাড়িটা ফিটিংস করছিল তার জন্য অনেকটা টাইম লেগে যাচ্ছিল। আর এই দেখো গাইস, আমার সব থেকে কষ্ট, আমার সব জমানো টাকাগুলো আমাকে এইভাবে নষ্ট করতে হলো। জাস্ট কি বলবো, সত্যি গাইস প্রচণ্ড কষ্ট হচ্ছিল, তাই এখানে কিছু বলার না। কিন্তু কি হয়েছে, স্বপ্ন পূরণ করার জন্য এইটুকু যথেষ্ট। কথায় আছে না, স্বপ্নের দাম লাখ টাকা, তো এটাও সেরকমই। তো এইভাবে আমি সমস্ত আমার ডকুমেন্টের সব কাগজপত্রে সই টই করে সব কমপ্লিট করে নিলাম। এবার আমরা চলে গিয়েছিলাম হেলমেট দেখতে। তো আমরা এই হেলমেটটা পছন্দ করেছিলাম। তারপরে দেখো আমাকে এখানে একটা ব্যাগ দিয়েছে। তো এই দেখো আমার গাড়িটা ফাইনালি পুরোপুরি কমপ্লিট। জাস্ট ভাবছি কখন গাড়িটা একবার নেব। তো এই দেখো কত বড় চাবি।
তো আমি অবশ্য গাড়িটা সেরকম চালাতে পারি না, তো পায়েলই ফার্স্টে চালিয়েছিল। তো দেখো, আমি তো জাস্ট মানে স্বপ্ন স্বপ্ন ভাবছি।
নে নে চ।
আমি তো এতটা এক্সাইটমেন্ট ছিলাম, আমি গাড়ি চালাতেই পারিনি।
আর সামনে দিকে তাকা।
আমার পেছনে কাকুটা আমাকে প্রচণ্ড ভয় দেখাচ্ছিল, তো সেক্ষেত্রে আমি আর গাড়িটা সেরকমভাবে ভালোভাবে চালাতেই পারিনি।
আস্তে করে, আস্তে করে ঘোরা, আস্তে করে ঘোরা, আস্তে করে পিক আপ নে, আস্তে করে পিক আপ নে।
তো তারপরে আমরা পুরো ফুল ট্যাঙ্ক ভরে নিলাম।
তো এখন বাজে হচ্ছে 6:05, তো আমাদের গাড়ি এখন কমপ্লিট। তো টাটা।
তারপরে আমরা টুকটুক করতে করতে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো bye bye, good night guys, thank you for watching.